My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে বিশেষ আটটি লক্ষণের কথা বলবো, যে আটটি লক্ষণের মধ্যে পাঁচটি যদি তোমাদের সাথে মিলে যায়, তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি অবশ্যই একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। তো প্রথমত যদি দেখো, কোনো গর্ভবতী মায়ের ফিটাল হার্ট রেট পঞ্চম মাসের পর থেকে একশো চল্লিশের নিচে চলে গেছে, তো সেটাকে গর্ভে কন্যা সন্তান থাকার একটি ইঙ্গিত হিসেবে ধরা হয়। দ্বিতীয়ত যদি দেখো, গর্ভবতী মা বারো সপ্তাহ পর্যন্ত প্রচণ্ড পরিমাণে মর্নিং সিকনেস অর্থাৎ বমি বমি ভাবে ভুগেছেন, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি কন্যা সন্তান। এছাড়াও তৃতীয়ত যদি দেখেন, গর্ভবতী মায়ের বাম স্তন ডান স্তনের থেকে কিছুটা আকারে বড়, সেটাকেও গর্ভে কন্যা সন্তান থাকার কিন্তু ইঙ্গিত হিসেবে ধরে নেওয়া হয়। এছাড়াও চতুর্থত যদি দেখেন, গর্ভবতী মায়ের ত্বক নরম হয়ে গেছে এবং কোমল হয়ে গেছে, সেটাকেও গর্ভে কন্যা সন্তান থাকার আরও একটি লক্ষণ হিসেবে ধরা হয়। এছাড়াও পঞ্চমত যদি দেখেন, গর্ভবতী মায়ের হঠাৎ হঠাৎ করে মুড চেঞ্জেস হচ্ছে, সেটাকেও গর্ভে কন্যা সন্তান থাকার আরও একটি ইঙ্গিত হিসেবে ধরা হয়। এছাড়াও ষষ্ঠত যদি দেখেন, হাতের তালু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গোলাপি ভাব নেই, হাতের চামড়া সাদা সাদা হয়ে যাচ্ছে, তো সেটাকেও গর্ভে কন্যা সন্তান থাকার ইঙ্গিত হিসেবে ধরা হয়। এছাড়াও সপ্তমত যদি দেখেন, গর্ভবতী মায়ের চুল পড়ে যাচ্ছে এবং অষ্টমত যদি দেখেন, গর্ভবতী মায়ের বিপি সবসময় নিচের দিকে রয়েছে। তো এই আটটি লক্ষণ যদি কোনো গর্ভবতী মায়ের শরীরে দেখেন, তো আপনারা ধারণা করতে পারেন যে গর্ভের আগত সন্তানটি অবশ্যই একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। এবং এই আটটির মধ্যে যদি ছটি আপনাদের সাথে মিলে যায়, তো অবশ্যই গর্ভের সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।